12ই জুন 2025, তখন দুপুর 1টা 39 মিনিট। সেদিন ভারতের বিমান ইতিহাসে ছিল এক কালো দিন। আহমেদাবাদের আকাশ সাক্ষী হয়েছিল এক ভয়াবহ দুর্ঘটনার, যা কেড়ে নিয়েছিল 260 জনেরও বেশি প্রাণ। এয়ার ইন্ডিয়া ফ্লাইট 171 লন্ডনগামী একটি ড্রিমলাইনার উড্ডয়নের মাত্র 32 সেকেন্ডের মধ্যেই ভেঙে পড়েছিল আহমেদাবাদের মেঘালীনগরের বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসের উপর। কেন হয়েছিল এই বিমান দুর্ঘটনা? দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তাৎক্ষণিকভাবে তদন্ত শুরু হয়েছিল। বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো AAIB উদ্ধার করেছিল black bok, যেটি ফ্লাইট ডেটা রেকর্ডার ও ককপিট ভয়েস রেকর্ডার হিসেবে কাজ করে। প্রাথমিক তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর কিছু কিছু তথ্য। টেক অফের মাত্র 3 সেকেন্ডের পর উভয় ইঞ্জিনের fuel cut off switch run থেকে কাট অফ অবস্থায় চলে যায় মাত্র 1 সেকেন্ডের ব্যবধানে। এর ফলে উভয় ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়। তারপর ককপিট ভয়েসের রেকর্ডিংয়ে শোনা যায় একজন পাইলট অন্যজনকে জিজ্ঞাসা করছেন, কেন জ্বালানি বন্ধ করে দিলে? তখন অন্যজন পাইলট বলছেন, আমি জ্বালানি বন্ধ করিনি। পাইলটরা ইঞ্জিন পুনরায় চালু করার চেষ্টা করেন। 1 নম্বর ইঞ্জিন আংশিকভাবে পুনরুদ্ধার হয়ে গেলেও ইঞ্জিন 2 তখনও চালু করতে পারেননি পাইলটরা। থ্রাস্ট হারানোর পর স্বয়ংক্রিয়ভাবে র্যাট স্থাপন করা হয়, যেটি র্যাম এয়ার টারবাইন নামে পরিচিত, যা জরুরি ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে ইঞ্জিনে বিদ্যুৎ পৌঁছে দেয়, হাইড্রোলিক শক্তি সরবরাহ করে, কিন্তু তাতে লাভ হয়নি। তখনও ল্যান্ডিং গিয়ার ডাউন অবস্থাতেই ছিল এবং টেক অফের পর তা গুটিয়ে নেওয়া হয়নি। দুর্ঘটনার সময় আবহাওয়া স্বাভাবিক ছিল, কোনো পাখি বা অন্য কোনো সমস্যা ছিল না। বিমানের থ্রাস্ট লিভারগুলি ড্যামেজ অবস্থায় উদ্ধার করা হয়েছিল, কিন্তু বিমান ওড়ার সময় স্বাভাবিক অবস্থানেই ছিল। পাইলটরা অভিজ্ঞ এবং শারীরিকভাবে সুস্থ ছিল। বিমানের ওয়েট ও ভারসাম্য নর্মাল ছিল, কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়নি, কোনো বিপজ্জনক পণ্য ছিল না। কিছু সূত্রে তুরস্কের ষড়যন্ত্রের জল্পনার কথাও উঠে এসেছে, তবে এটি এখনও তদন্তাধীন। তদন্ত এখনও চলছে এবং চূড়ান্ত প্রতিবেদনের প্রকাশের পর দুর্ঘটনার প্রকৃত কারণ আরও স্পষ্ট হবে। আশা করা যায় এই মর্মান্তিক দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে বিমান নিরাপত্তা আরও উন্নত হবে, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। আমরা সবাই চাই নিরাপদ আকাশপথ। এই ছিল আহমেদাবাদের বিমান দুর্ঘটনা নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।